দেখো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম।
চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকে হলো আমরা রেডি হয়ে গেছি, অনেকদিন পর <laughs> রেডি হয়েছি। আর গ্রামে ছিলাম, অবস্থা খুবই খারাপ ছিল, স্কিনের অবস্থা খুব খারাপ, আর অনেক মোটাও হয়ে গেছি। সবাই হলো আমাকে স্কিন কেয়ার করতে বলতেছেন, আবার একটু মোটা হয়ে গেছি যাতে ডায়েট করি।
আর আমি সুন্দর হয়ে গেছি।
আর তুমি সুন্দর হয়েছে, এটা স্বাভাবিক, তুমি তো বংশগতভাবে সুন্দর, তোমার সুন্দরের কোনো তুলনাই হয় না, বুঝেছো? তুমি অনেক সুন্দর। তো আমি হলো রেডি হয়েছি, শারমিন আপুর কাছে যাবো। কালকে তো শাশুড়ির কাছে গেছিলাম, আর শারমিন আপুকেও কিন্তু মিষ্টি খাওয়ানো হয় নাই। তো আমার নিয়ত যেটা ছিল, আমি যাইয়া তার মিষ্টি কিনা তারপর খাওয়াবো আর গল্প গুজব করবো। আর শারমিন আপু হলো নতুন বাসা চেঞ্জ করছে, বাসা চেঞ্জ করছে। তা আমি ভাবছিলাম হয়তো আমি আইসা পাবো, যাই একটু হেল্প করতে পারবো, কিন্তু আসার পরে দেখলাম যে অলরেডি বাসা করে ফেলছে, গুছগাছ করে ফেলছে। তা আমি হলো না জানাই যেতেছি, সারপ্রাইজ দিব তাকে, শারমিন আপুকে। কিছুক্ষণ আগে আমি শুধু একটু ফোন দিছিলাম, ফোনটা শুধু জানার জন্য যে সে আদৌ বাসায় আছে না বাইরে গেছে, কারণ নতুন বিয়ে হয়েছে, যখন তখন বাইরে যাইতে পারে, এটা স্বাভাবিক। তো এই জন্য হলো ফোন দিছিলাম। ফোন দেওয়ার পর শুনলাম যে তারা নাকি হলো কাজ করতেছে, করে আলমারি গুছাইতেছে। তো ভাবলাম যাই। আর ঢাকাতে আসার পরে দেখলাম যখন তখন বৃষ্টি চলে আসতেছে। আমাদের গ্রামে বৃষ্টি ছিল, কিন্তু গ্রামের বৃষ্টি মানে চোখে দেখা যায়, আর বাসার মধ্যে আমাদের ঢাকায় জানালা না খুললে বোঝা যায় না যে বাইরে বৃষ্টি হইতেছে। তো এই হলো অবস্থা। কিন্তু যখন দেখলাম যে আসলে বাইরেও যখন তখন বৃষ্টি হইতেছে, সেম শারমিনকে বললাম, শারমিন বলে যে বাইরে যাবো কিন্তু বৃষ্টির কারণে যাইতে পারতেছি না। তা আমি আর আবদিয়াকে রেডি করে দিয়েছি, আবদিয়া হলো ঘুমাই পড়ছে। তো আমি আর আপনাদের ভাইয়া হলো রেডি হয়ে গেছি। তো এখন হলো আমরা রওনা দিব তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলুন আমাদের সাথে। এই হলো আমার আবদিয়া, এই ড্রেসটা হলো আপু হলো মালয়েশিয়া থেকে আনছিল।
আবিয়া, হ্যাঁ আবিয়া,
তাবিয়ার আবদিয়ার সেম ড্রেস আনছিল, কিন্তু ইয়ের সময় হলো তাবিয়া পরে ফেলছে, আবদিয়াকে হ্যাঁ, তো আবদিয়াকে পরানো হয়নি, তো ভাবলাম এই ড্রেসটা পরাই দিই।
অনেক ঘুমায়, ওরা এমনি ঘুমের উপরে নিয়ে যায়।
আর আবদিয়া ঘুমাইলে কোনো মানে আশেপাশে যা মন চায় তা হয়ে যায়, ও শব্দই পাইবো না। কিন্তু কয়েক বেলে যদি শব্দ পায় বান্দায়, ঘুমে থেকে উইটা দৌড় দিল না, ওই কিছুক্ষণ আগে ঘুমাইছে, কয়েক বেলা শব্দ পাইছে, আমার এমন দৌড় দিছে ঘুমের চোখে আমরা ভয় পেয়ে গেছি। তো কি হইলো, এখনো বলতেছে গেট খুলতে হইব। গেট খুইলে আবার আয়া ওখানে বসে পড়ছে, আমার ভালো লাগছে না। তারপর শোয়াই দিছি ওই জায়গায় সাইডে, তো ঘুমাই আছে। চলো ওর এমনি কোলে নিয়ে চলো। জুতা আমি নিয়ে দিব, হাতে করে নিয়ে যাই জুতা।
হ্যাঁ, জুতা হাতে করে নিয়ে নাও। এটা নিবা, কেন নিবা?
এই আমার এটা হচ্ছে আটকাই নাই, এটা আটকে দাও না, এটা একা আটকানো যায় না।
এটা নিয়ে নাও।
বোতামগুলো কি শুরু করছে। এটা চেনটা একটু সমস্যা হয় আটকাতে গেলে, কেমন যেন। সে হলো মোবাইলটা রাখতেছে ব্যাগের মধ্যে, আর এইটা চেনটা একটু অন্যরকম। আমি নিজেই করতে গেলেও না ওই যে ই করতে পারে না, ঠিকভাবে আটকাইতে পারে না। দেখছো হার্ট না অনেক।
হার্ড না, ঠিক আছে।
তো এই যে এখানে যে পরনে আমার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি একবার দেখছেন, এটা হলো আমার বড় আপু আমাকে গিফট করছিল। তো ভাবলাম কি পরবো, সব থ্রি পিসই হলো নোংরা, কারণ গ্রাম থেকে আসছে এগুলো দেওয়া হয়নি, তো এই জন্য হলো এটা পরলাম, নাহলে থ্রি পিসই পরে যেতাম। ভালো লাগতেছে না?
সুন্দর।
তার একটা পিকচার তুলি। আবদিয়া সবসময় ছোটবেলা থেকে এই দুই হাত মাথার নিচে দিয়ে তারপর ঘুম আসবে। এই যে আবদিয়াকে আজকে আমি অনেক ইয়ের একটা বেনি করে দিছি, এটা আমি অনেকবার ট্রাই করছি আবদিয়াকে করে দেওয়া না, কিন্তু করতে পারিনি। এখন মাশাআল্লাহ আবদিয়ার চুলগুলো অনেক বড় হয়েছে, দেখলাম আজকে কোনো সমস্যা হলো না, করে ফেলতে পারছি।
লাইট ফ্যান।
যা আমি জুতা নিয়ে এসেছি, জুতা তো বাইরেই আছে এক জোড়া। আবদিয়া ঘুমে থেকে উঠে দেখবো শারমিন, আবদিয়ার ফার্স্ট নাম বলছে শারমিনের, শারমিন আইছে, শারমিন আইছে। এই লাইট এটা থাক তো, ওটা থাক। তা আবদিয়া ঘুম থেকে উঠে গেছিল, আবার ঘুমায় পড়লো। এক ঘুম দিয়ে ওইটা দেখলো যে ও আসলে কই যাইতেছে। আবদিয়া তোমার ঘুম ভাঙে নাই? ঘুম ভাঙছে? হুম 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 ঘুম ভাঙছে।
হুম হুম।
আবদিয়া আরে হয়, আবদিয়ার মুখে ই নাই, লিপ জলটা নিয়ে আসলে ভালো হতো। আবদিয়ার লিপ জলটা অনেক পছন্দ করে। কি আসো না?
থাক, বাসায় যাই দিব না।
ও আটতে লেগেছে গাড়ি, শোনো আমি ভাবছি খুলবো এখন। তো আমরা তাড়াতাড়ি হলো রিক্সা পেয়ে গেছি, আজকে আর কোনো সময় লাগে নাই। এছাড়া ওদিকে যাইতে হলে অনেক সময় লাগে, রিক্সা পাওয়াই যায় না। পরিবেশটা আসলে খুব সুন্দর না, ভালো লাগতেছে,
ও আপনারও ভালো লাগতেছে, থেকে উঠছে না ওইটাই একটা।
খুব সুন্দর ভালো লাগতেছে।
যান যেমনি মন চায়, জ্যাম হইব না, চলে যান গা, বাইরে যান গা।
কারণ বৃষ্টি হয়েছে না কিছুক্ষণ আগে, বৃষ্টি হওয়ার কারণে এখন আবহাওয়াটা খুবই ঠান্ডা, খুব সুন্দর শীতল একটা বাতাস আসতেছে। রিক্সাতে যাইতেছে তো এই জন্য, হাইটে গেলে অবশ্য বাতাস থাকতো না, না বাতাস থাকতো না, বাতাস নাই।
না বাতাস নাই তো, এমনি বাতাস নাই,
আদের ঘুম কিন্তু এখনো কাটে নাই, হাম দিতেছে এখনো।
ঘুম কাটতেছে। মিষ্টির দোকানটা একটু লড়াই তো।
এই পাশে আর্ধেক কি বলতে জানি, প্রথম বলতেছে কি ওখানে বেলুন নিয়ে খেলবো, এখন বলতেছে আমার থেকে তো টাকা নাই।
বেলুন লাগবো, লাইট লাগবে। হ্যাঁ
এমনি বলছে আমার থেকে তো টাকা নাই, বাবার থেকে তো টাকা আছে, বাবা কিনা দিবে।
<laughs> হ্যাঁ, এটা বলছো।
এগুলো বলছে মানে একা এক আমার বলতেছে ও আর দেখাইতেছে।
আচ্ছা ঠিক আছে।
তা আমরা হলো শারমিনাপুর বাসার একদম কাছাকাছি, আর বাসার একটু ভিতরে তো, তো ওদিকে হলো দোকানপাট নাই, তো এই জন্য হলো একটু আমরা আগে থেকে নিয়ে নিলাম।
হ্যাঁ কিনে দিব, কিনে দিব, বাসা যাওয়ার সময় কিনে দিব। ওকে,
এর আগের বারও ওই মিস্টেক হয়েছে, বাসা যাওয়ার সময় মিষ্টি মানে ই করতে পাই নাই, তারপরও ফেরত এদিকে আসতে হয়েছে।
আচ্ছা, বাসা যাওয়ার সময় কিনে দিব।
এই জন্য আজকে হলো মনে করে আগেই নিয়ে নিলাম।
আমারও মনে ছিল, কারণ ওই দিন গেলাম আমি পিছনে আবার ঘুরে আসতে হয়েছে আমার।
হ্যাঁ, সমস্যা হয়েছে।
হ্যাঁ।
আপনার ঘুম ভাঙে না?
ভেঙে গেছে।
তো আমরা হলো আপুর বাসার নিচে, হাফ দিয়ে আগে কি মনে হচ্ছে নিজের বাসা তালা মারবা যে। ধরো মিষ্টি ধরো। ব্যথা পাইছে তুমি? সিঁড়ি দেখে হাত দিয়ে হলো দাঁড়ায় আছে। এই সিঁড়িগুলো আবার একটু সুন্দর, এগুলো একটু পাওয়া যায়, মানে একটু ছোট ছোট আছে। কি একটা অবস্থা, আজান দিছে আর আমরা ওই বাসায়। বিষয়টা কেমন যেন লাগলো। আগে আর পরে দে নাকি একদম বাসার দরজার সামনে আসলাম, আজান দিব। এইটা না রাজ, দেখছো আগে ছিল যে বাসাটায়, যায় না তো। সারপ্রাইজ! দেখো ঢুকি নাকি আমরা? ও ও এই অবস্থা, জুতা রাখছে। কেমন আছেন সবাই? দেখো তুই জানতি?
সিরিয়াস খারাপ, এত খারাপ?
তুই জানতি? আমি তো কিছুক্ষণ আগে ফোন দিলাম না, শুধু জানার জন্য যদি বাসায় আসো অন্য জায়গায় গেছো।
হ্যাঁ, अल्लाह लोग इतनी खराब कैसे हो सकता है? ভালো আছে আম্মু।
সুন্দর হয়তো রুমটা গুছাইছে ভাবে না, রুম দিয়ে তো একটা ফাঁকা।
এটার ভিতরেই করুন, ওই যে ম্যাট্রেস
কি ম্যাট্রেস
রুম এটা আমার ছোট।
নামাজ পড়তে রুম লাগে না, এই লাইট কই এই রুমে?
কই লাইট কই? লাইট দিলে না,
লাইট লাগাইনি।
এই রুমে লাইট নাই।
নাই, সমস্যা নেই, আস্তে আস্তে দিয়ে দেবো লাইট।
এই কয়দিন ছিল?
ভাবলাম যে বাসাটা দেখে আসি, বোনের আবার খুশি, মিষ্টিটাও খাওয়াই আসি, এই জন্য হলো আসছি, বুঝলি?
এটাও মাঝখানে ওয়াশরুম, কোনায় মনে হইলে সুন্দর হইতো।
সুন্দর হয়েছে
এই কয়দিন তো এই রুমের ভিতরে ছিল ডাইনিং রিয়া, এই যে টেবিল।
এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে আমি রুমে দেখছি,
এটা ভিতরে ছিল।
ওইটাও দুই রুমই ছিল, ওইটা এটার থেকে একটু ছোট।
কালকেও দেখছি আমি ভিডিও, আমি কালকেও দেখছি, মনে করেন
হ্যাঁ,
আবার ওটার বারান্দাটা এত পাশ না, ওটার
এটা ভিতরে ছিল, এটা আজকে বার করছে।
হুম,
বারান্দাটা চিকন ছিল, আর এটার বারান্দা অনেক পাশ।
চিকন ছিল, সুন্দর হয়েছে।
কোনটা বারান্দা?
তার ওই জায়গাটা খালি করে দিছে।
এই রুমের বারান্দা।
এই রুমে বারান্দা অনেক বড়।
এই রুমের বেলকনি বড়, কিন্তু রুম অনেক ছোট।
আসো বসি, তারপরে গল্প এই দেখছ আমি বসি না, কাজ করতেছে।
হুম,
আমার ফোন দিছে, কাকি আমরা কাজ করতেছি। আমি তাহলে তার মানে ও বাসায় আছে, যাই।
হ্যাঁ, আমি বললাম না যে আমার কাজ। দেখো ড্রাইভার অল্প অল্প জিনিস দিয়ে ভালো বড় করে টানতে অসুবিধা না।
ছোট সংসার ছোট জিনিস। এই যে আসার পরে হলে যে ম্যাডাম হলো জুস বানায় নিয়ে আসছে, welcome drinks.
Welcome drink, welcome drink.
ট্রেটার অনুযায়ী গ্লাসটা কিন্তু বড় হয়ে গেছে, এবার একটু ছোট দেখে গ্লাসটাও নিয়ে নিও, ভালো লাগে ছোট ছোট জিনিস দেখতে।
হুম
জুস অর্ধেক খাইয়ে অর্ধেক রেখে দিছি, আর বাবু এসে শেষ করে লেছে।
হুম হ্যাঁ,
আমরা শেষ করতে দেই, বাবা শেষ করে লেছে। আমি কনফিউজ হয়ে গেছি কি শেষ করলো।
ও আনকালচার, তোমরা স্মার্ট।
খাবার দিছে, খাবার শেষ করবো না, শেষ করতে পারে না বেচারা। তুমি শেষ করতে পারো না?
তুমি ওইটা শেষ করো।
অনেক কথা কয়, কি কি কইলো যে আজকে,
আলো এখন বড় হইতেছে না কথা বলতে।
অনেক কথা কয়। আমার থেকে টাকা নাই, বাবার থেকে টাকা আছে, বুঝলো? খেলনা কিনা দিতে দিতে কইতাছে, আমার থেকে তো টাকা নাই, বাবার থেকে টাকা আছে, বাবার কইতে। হুম,
কোথায় গেছিল তোমরা? আমি খালি ভিডিওর মধ্যে শুনতাছি ভাইয়া ভাইয়া যামু, ভাইয়া যামু, সারফাত যামু।
হ্যাঁ, সারা পাঁচ যাবো, সারা পাঁচ যাবো। আইয়াও কি কাছে গেছে না, খেলবি না? না, সারফাত দেখছে, হ্যাপি বার্থডে
যাই মোবাইল।
শান্তি
কইছে, শেষ। এখন মোবাইল নিয়ে সবাই সবার মতন করে বয়ে রয়েছে।
না, আমরা কালকে আব্বিয়ার সিন গুলো দেখে আমার খুব, আমরা দুজন হাসতেছি।
না, ওর চোখের শান্তি লাগবো, ভাই থাকবো চোখের সামনে।
চকলেট নিয়ে যে কাহিনী করে ও।
কালার দিয়ে চকলেট খাওয়া গেল।
আমি দেখলাম তো ইয়া কেক কাটার সিনটা, আগে উপরে তো চকলেটটা নিয়ে নিয়ে চকলেটটা।
ও মনে করে এমনি তো চকলেট আছে না বাইরে, ওইগুলা খাইবো না, দোকান থেকে আইনা দেব ওটি খাইবো না, কে কে চকলেট খায়।
তবে আমি একটা জিনিস দেখে ভালো লাগলো যে ও চকলেট গুলো ভাগ করে খাইছে।
ও বাক চকলেট বাক করে ও খাওয়াই দিতে বেশি পছন্দ করে। আবার রাতে একটুখানি নিয়ে এসে সকালবেলা আমি কিন্তু একটু কেক খাওয়া গা, খায়া ফেলছি, খায়া ফেলছি। দেখি বাড়িটা একদম পুরা একদম পুচ্ছে পুচ্ছে খাইছে ক্রিম do.
ক্রিমটা খুব মজা করে খাইছে, আমি দেখছি। আমি তোমার তো কইলাম না, দাও কি মজা করে খাইতেছো।
অনেক খায় ক্রিম। আমি বললাম না রাইখা দিছি একটুখানি, সকালে খাইবো না, এর সকালে ওঠার আগে আমি কোয়ার আগে খাইয়া দিছে।
এই দেখছো
তাই
হ্যাঁ, আমি খাও গা, খাইয়া লিছি।
লক্ষ্মী মাইয়া।
আমরা দুজন ঘুমাইছি, ওইটা আপনারা কেক খাইয়া বয়ে রয়েছে।
যে আপনার হলো পেয়ারা না, পেয়ারা, আপেল, মালটা, মিষ্টি।
ব্যথা
মুখি খাবো নাই।
মিষ্টি তো আমার এটা তো আমি দেখি বুঝতেছি, কিন্তু ফল টল রাখাটা দেখছো, আমার বাসায় ফল রাখি না আমরা, ফল রাখলে খাই না বেশি দিন, ফল রাখলে তো ফল খাওয়া হতো যায় না, খাওয়াও হয় না।
ফল খাওয়া ভালো, খাওয়ার পর ফল খেতে
হুম
সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে আমি কই থাকো, আমি আপেল মালটা কিনা নেই গা ঘরের জন্য, খাবারের জন্য।
হুম হুম
বিকালবেলা
বাইক না রাহে না, কিছুই কিনতে পারি না।
এই জন্য নিয়েছে।
হ্যাঁ, আমি তাই যারা কাটে মুটে দেওয়া যাবে নিয়ে।
হ্যাঁ আবার বললাম যে দেখা গেছে একজন লোক আসলে আপ্যায়নের জন্য কিছু জায়গায়
হুম,
আবার হ্যাঁ আছে না, ছোট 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 মুখ করে।
দিতে হয়। বিকালবেলা হইলে কিংবা রাত্রে হইলে না
এই অভ্যাস যারা থাকে না তাদের ঘরে খাবার থাকে, ছোট মোটো করতে হয়, ঘরের মধ্যে কিচ্ছু থাকে না।
আমার আবার নাই, আমার একদম ভাত।
দেখা গেছে বিস্কিট
আমার দুই বেলা
ভাই
চা।
খাবার দিলে
আমরা যারা আছি, এই যে আমরা যারা আছি, আমাদের ভাত ছাড়া অন্য কিছু লাগে না।
হুম হুম, এই যে হেরা যারা আছে ভাই, তোমাকে ভাতের ইতিহাস অনেক,
না আঙ্গো আঙ্গো ভাই ভাত ছাড়া অনেক কিছু লাগে।
আমার অনেক কিছু চলে ভাই, বাচ্চারা।
বইয়া রইছি একটু বার করে বিস্কুট চাবাইতেছি, তাহলে চা খাইতেছি।
তোরা বাঙ্গাল না, তোরা ইংরেজ, আমরা বাঙ্গাল,
হ্যাঁ, রাখা আছে আমার শরীরে না, আমরা বাংলাদেশে।
আমরা বাংলাদেশি।
আমরা দেশি, আমরা দেশি,
তারা দেশি না, তারা দেশি না, তোরা কি তারা নিজেরাই জানোস না,
ইয়েস, আমরা জিনিয়ন, আমরা জিনিয়ন, আমরা জিনিয়ন দেশি। আর
তারা দেশি না।
আমরা ভাত খাই দেখে ফিট আছি,
তোমরা হচ্ছে
হুম, ওরা
এই ও তো ভিডিও কি খায়, ও তো বাচ্চারা আর বহুত কিছু খায়।
ফিট থাকা হয়েছে মনে করে এটা এটা বংশগত একটা ইয়ে থাকে, বুঝছো?
এটা ঠিক।
আমাদের বংশের মধ্যে আমরা মোটাই, যাই খাই, হাওয়া খাইলেও আমরা ভুলে যাবো, ফ্যামিলিগত
এটা ফ্যামিলিগত।
আসলে আমি এটা মানি যে এই মোটাটা ইয়েটা শুকনাটা এটা ফ্যামিলি কথা হয়,
মানো না, ফ্যামিলিগত না। আচ্ছা আমি ওরকম খাবার খাই না,
এটা ফ্যামিলি
এটা খাবারের প্রতি হয় না।
তারপরও হালকা একটুখানি এদিক ওদিক হইলে প্রচুর পরিমাণ মোটা হয়ে যায়। তো খাবারের অনুযায়ী হয় না। আমার যেতে যারা খাবার বেশি খায় তারা তো কত সুখ না, খাবার দিয়া কিছু হয় না।
কিন্তু আমি যে এত শুকাম এটা আমি ভাবি নাই কখনো।
হ্যাঁ, অনেক কিছু হয়েছে।
আমি অনেক ট্রাই করছি শুকানোর, কমি নাই কখন।
হ্যাঁ, ক্রেডিটটা কার?
কে জানে কার।
না খাওয়াই যায়,
আমার। আমি তো না খাই রে, আমি খাইতে দেই না তোরে।
না খাওয়াই যায়।
না, ওরা আমি না খাইলেও খায় না।
না, বিয়ের পর
ওই দেরিটা করতে করতে আমি তো মনে হয় টাইম টেবিল নাই, আমি তো দুপুরের খাবার সন্ধ্যাবেলাও খাই, আবার বিকালবেলাও খাই, তা আমার তো কোনো টাইম টেবিল নাই।
হুম হুম হুম।
ওটা করতে করতে ওর একটা ইয়ে হয়ে গেছে, আমার লেগে অপেক্ষা করতে করতে অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে, অভ্যাস
এখন আর ওই অভ্যাস করতে করতে এখন মনে করেন খাবারও দেরি করে খাই, কোনো সমস্যা নেই।
ও আগেও রুল ছাড়াই খাইতো, ও আগেও এমন না যে রুল মেনটেন করে খাইতো। ও সকালের খাবার দুপুর বেলা খাইতো, দুপুরের খাবার রাইতে খাইতো।
আমি খাইতামই দুই বেলা, দুপুর আর রাত।
কিন্তু ও যে রাতে খাইয়া যে ঘুমাইতো 4টা 5টা বাজে, ওই খাবারটা তো খাইতে পারে না আমার বাসায়,
হ্যাঁ,
আমি তো আগে রাতে তো 2টার দিকে খাইতাম, 2টার দিকে খায়া 3টা পর্যন্ত মোবাইল টিপতাম।
এই জন্য আর এই অবস্থা ঠিক হয়েছে ঘুমাইতে।
কে আবার ঘুমানোর সময় খাইয়ে ঘুমাইতো।
হ্যাঁ, মানে এই যে এই খাবারটা তো আমার বাসায় নাই যে রাত 3টা বাজে খাইয়া ঘুমানো, 2টা বাজে 4টা বাজে খাইয়া
না,
ওই খাবারটা
ঘুমানো।
দেখা গেছে
শরীরের
আমার তো তাড়াতাড়ি খাইয়া ঘুমাইতে হবে।
মোবাইল টোবাইল টিপা একটু উঠলাম, উঠা ফ্রিজেতে বার করে নিলাম, তাহলে গরম করে
হ্যাঁ,
আমার আবার
খাইলাম।
এই খাবারটা তুমি এই মেনটেনটা করছো দেখেই এই যে শুকাইছো, আর কিছু না, এইটা করছো দেখে।
রাইতে উঠা এটা ওইটা আমার মুখ নষ্ট হয়ে যায়, তখন ঘুমাই যাই না।
খাবারের টাইমিংটা ঠিক ছিল দেখে এই শুকাইছে, বুঝছো? ক্রেডিট আমারও না তোমারও না, তোমার খাবার মেনটেন হয়েছে।
কালকে রাত্রে কি ওই যে সারাফাতের জন্মদিনের ভিডিওটা দেখতেছিলাম,
কিন্তু আমি আবার কিন্তু মোটা হয়েছি, কিন্তু খাবার মেনটেন করে খাই,
হ্যাঁ হুম, সেটা
মোটা যে হয়েছি তিন বেলা খাইতাম টাইমলি,
ও না, মেনটেন না, ও ঘুমানোর সময় খাইয়া মোটা হইছে।
ঘুমানোর সময় খাইলে মোটা হয়, অটোমেটিকলি মোটা হয়।
যেই ব্যক্তি ঘুমানোর 10 মিনিট আগে খাইয়া তারপর
কালাটা কবে তানছিল, কালা কালা কবে?
কালা কালা করে।
হ্যাঁ মিষ্টি হলো না, কিছু না। হ্যাঁ, আর বাসায় মনে হয় আমিও কালা পছন্দ করি না, সাদা খাই আমি, সাদা সাদা মানুষ না,
আমি সাদা করে কালার আবার গোলাপ জামটা ঠিক আছে রসে।
কালা খাই। হ্যাঁ,
তাহলে লেগে কমাচ্ছি।
কালা তো খাই না, কালা তো খাই না। পানি ফেলে লাগতেছে
মিষ্টি খাওয়ার পরে, যে
পেয়ারাটা মজা না,
মিষ্টি খাওয়ার পর না।
মিষ্টি খাওয়ার পরে খাইলে এমন হয়। পেয়ারাটা মা পাঠাইছে, আমরা কিনি নাই, এটা আমগো দোষ না।
পেয়ারাটা মজা না।
না, মিষ্টি খাওয়ার পর খাইছি তো এই জন্য আর বেশি
মা এলো সেদিন গেল ফোন দিছে, বাসার কারেন্ট শেষ হয়ে গেছে, আর হাই তার কার্ড ঢুকাইতে পারে না, পরে হ্যাঁ পাঠাইছি,
খাওয়াটা কইছে তো
কইছিল।
হ্যাঁ পাঠাইছি, পরে আসে যে তখন ওই
কালকে গেলাম না,
একটা
পেয়ারা দিয়ে দিছে।
তখন কইলো যে কাট যেতে পারে না, কার বলে কইছিল কিছু ভাবে না কইছিল
ওই যে নিচতলা
বাসা।
গেছি।